আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসলাম ইমামবাড়ি, এই মহরমের লাস্ট দিন ইমামবাড়ি আসলাম আজকে। আমি দেখলাম আমার জীবনে প্রথমে ইমামবাড়িতে আসা, আমি এর আগে আসি নাই। ঠিক আছে, অনেক লোক, প্রচুর লোক, প্রচুর লোক হয়েছে এখানে। নবগ্রাম ইমামবাড়ি, ইমামবাড়ি এটা হচ্ছে নবগ্রাম ইমামবাড়ি। এই এইদিকে, এইদিকে
এটা মহরমের বিখ্যাত ইমামবাড়ি ফরিদপুরের আর কি।
নবগ্রাম ইমামবাড়ি, এটা কামারডাঙ্গি নবগ্রাম ইমামবাড়ি।
এই ফরিদপুর থেকে আসতে হবে খলিল মল্লিক, খলিল মল্লিক থেকে আসতে হবে মোমিন খারহাট, মোমিন খারহাট থেকে নবগ্রাম ইমামবাড়ি কামারডাঙ্গি।
এটাই সে গেট, এই মহরমের
এই এটা মূল গেট, এখান দিয়ে আমরা এখন ঢুকবো।
নবগ্রাম ইমামবাড়ি।
আমরা অবশ্য লাস্টের দিকে এসেছি, তারপরে যতটুকু দেখানো যায় দেখাবো আর কি। এই ইমামবাড়ির মূল গেট, মূল গেটে আমি দাঁড়িয়ে আছি, এখন ঢুকবো। এই ভিতরে প্রবেশ করছি। এখানে এখন ঢোকা মাত্রই দেখি একটা গজল শুরু হয়েছে, এই সবাই দোয়া করতেছে, দোয়া করলাম ইমাম হোসেন হাসানের জন্য। আসলে আমার জীবনের প্রথম ফরিদপুরে বাড়ি হলেও এইখানে আমি প্রথম আসলাম। আসলে আসা হয়ে ওঠে না, ফরিদপুর থেকে বেশি দূরে না, মাত্র পনেরো বিশ বিশ কিলোমিটার দূরেই এই এটা অবস্থিত। এইটা নাম করা, প্রতি বছরই মহরমে এটা হয়। আমাদের মহরমের ঐতিহ্যটা ধরে রেখেছে এই ইমামবাড়ি। এই এখানে অনেক বড় মেলা বসে, দেখেন নৌকা আছে, পিছনের সাইডে নৌকা, নৌকা আছে, নাগরদোলা আছে, বাচ্চাদের জন্য ঘোড়া আছে, অনেক একটা মেলার মতো বসে বসে গেছে, অনেক বড় একটা মেলা বলা চলে এই একদিনের জন্য। একটু পরেই নিয়ে যাবে এই। আসলে আমি দুলদুল ঘোড়ার উদ্দেশ্যে গেছি, দুলদুল দুলদুল ঘোড়া কোনোদিন দেখি নাই, দুলদুল ঘোড়া দেখবো, কিন্তু আমি এই বাড়িতে দুলদুল ঘোড়া খুঁজে পাই নাই। ঠিক আছে, দুলদুল ঘোড়া খুঁজে যায় তার আগেই নিয়ে চলে গেছে ওরা।
এটা হচ্ছে মেলার বাইরের দৃশ্য আর কি।
হ্যাঁ, যাই হোক, পথে হয়তো মোটরসাইকেল নিয়ে দাবড়ায় ধরতে পারবো, কিন্তু বাড়ির ভিতরটা তো দেখতে হবে।
বড় বড় দুটো নৌকা আসছে।
এতক্ষণে হয়তো মনে হয় দুলদুল ঘোড়া নিয়ে চলে গেছে ওরা সবাই, একটা বহর যাবে আর কি। এই মমিন খারাটে, মমিন খারাটে কিছু খেলা দেখাবে, লালাটি খেলা দেখাবে, তরোয়াল তরবারি দিয়ে খেলা খেলা দেখাবে, তারপরে ওখান থেকে সমাপ্ত ঘোষণা করবে আর কি।
হ্যাঁ,
এখন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। অনেক গরম ছিল আজকে, গিয়েছিলাম, তারপরেও মামাতো ভাই বললো চলো যাই, আবার ছোটো ভাই মাহবুব রিং দিল ওখান থেকে যে আমি আসছি ভাই আপনারা আসেন, এ কারণে গেলাম আর কি। মাহবুবের উদ্দেশ্যে যাওয়া, মাহবুব ওখানে না গেলে যাইতাম না। এটা হলো ইমামবাড়ির মাজারের দৃশ্য আর কি। ভিতরে হয়তো এখানে ইয়ে আছে, সব সবাই এখানে নামাজ পড়ে, তারপরে কবর আছে, ঠিক আছে ভিতরে।
চলো চলো চলো, আমরা যাই দূরি। চলো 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 চলো।
অনেক সুন্দর, অনেক সুন্দর। মাহবুব, ধন্যবাদ তোমারে লিঙ্ক দেওয়ার জন্য।
এটা কি মসজিদ?
মাহবুব আমাদের লিঙ্ক দিচ্ছে যে ভাই আসেন, অনেক সুন্দর জায়গা। ওরা অবশ্য সকালে চলে গেছে, আমি বিকেল পাঁচটার দিকে গেছি আর কি। এখন সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে। এই যে এখন চলে আসছে মোমিন খার হাটে। এই যে এই দোল দোল ঘোড়া দেখেন না, আমি দেখি নাই কোনোদিনও। তারপর আজ ঘোড়া দুটাকে অনেক সাজাইছে, একটা লাল একটা সবুজ। এই সবুজ, এটা হলো সবুজ ঘোড়া, আর ওইটা একটা লাল। ঘোড়া দুইটা অনেক শান্ত। আর কিছু মাজারের ই নিয়ে আসছে, প্রতিকৃতি নিয়ে আসছে। একটু পরেই এখানে লাঠি খেলা হবে, লাঠি খেলাও দেখাবো আমি, ঠিক আছে?
দুইটা ঘোড়া আছে এখানে।
আপনারা ধৈর্য সহকারে দেখবেন, লাঠি খেলা হয়তো পরের ভিডিওতে দিব। আসলে অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। এটা ইসলামে জায়েজ আছে কিনা জানি না, তারপরেও গ্রাম বাংলার ঐতিহ্য এরাই ধরে রেখেছে। এই ইমামবাড়িটা, ফরিদপুরের ইমামবাড়িটা। এটা
তরোয়াল আছে, ঢালা আছে, ঢাল আছে, তরোয়াল আছে।
এই যে এটা সবুজ, সবুজ, এটা সবুজ, সবুজভাবে সাজাইছে, এটাকে লালভাবে সাজাইছে। ঘোড়া দুটো অনেক অনেক শান্ত, সবাই দেখতেছে।
এটা দুলদুল ঘোড়া,
অনেক অনেক লোক হয়েছে, হাজার হাজার লোক হয়েছে এখানে।
এটা দুলদুল ঘোড়া না করেছে।
আজকে আজকে না গেলে আমি এটা উপভোগ করতে পারতাম। আমার জীবনের প্রথম, আমি ফরিদপুরে বাড়ি হইলেও আমি যাই নাই কোনোদিনও, আজকেই গেলাম, আজকেই দেখলাম আর কি।
দুইটা ঘোড়া এখানে।